হ্যালো এভরিওয়ান, আমি বর্ণালী। তো তোমরা জানো যে আমাদের ট্রেনিং প্রায় কমপ্লিট, আর দুদিন মাত্র আছে। তো আমরা সেই জন্য আজকে একত্রিশে ডিসেম্বর সবাই মিলে একটা ঘরে বসে আছি। তো দেখলে আমরা প্রায় কজন আছি, এক দুই তিন চার পাঁচ ছয় আছি, দশ পনেরো জনের মতো। তো আমরা আজকে এসেছি টিভি ফাইভে, আর আমাদের বিল্ডিং তো জানো টিভি সিক্স। তো কালকেও আমরা এখানে এসেছিলাম, তোমরা ব্লগটা দেখতে পাবে, আমি এখনও শেয়ার করিনি। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমরা এখানে কী করছি। আর তোমাদের সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
আমি বলেছি বিপদ
আর এখানে দেখো গল্প করতে করতে রাজিয়াদি কত সুন্দর হাতের কাজ করে ফেলেছে আমাদের ম্যামদের জন্য। দেখো আর এদিকে আমাদের এই যে জলি দিদি, আসমাদি, হি হি হি। এটা কে, তোমার নাম বলো? Who are you? মানুষ। বেশ, আমি তো জানতাম পাগলা। আর এটা হচ্ছে আমাদের সুইটেস্ট অষ্টমী, আমাকে লুকিয়ে লুকিয়ে চকলেট খাইয়েছে। Thank you so much, thank you, thank you so much.
তো এরপরে আমাদের সুবর্ণাদি এবং অষ্টমী আমাদের সবার জন্য মুড়ি মাখাচ্ছে। আর আমাদের কিন্তু প্ল্যানই ছিল আজকে সবাই মিলে একসঙ্গে হয়ে মুড়ি খাবো। এবার আমাদের সঙ্গে যুক্ত হবে অর্পিতা দি, আর অর্পিতা দি নিয়ে আসছে নারকেল মুড়ি খাওয়ার জন্য। আর এখানে মুড়ি ভাগ করে সবাইকে দিয়ে দিয়েছে সুবর্ণা দি।
তোর ফোন ঘাটা শেষ হয় না, চ্যাটিং করছিস তোকে বোঝাই যাচ্ছে দেখ।
তো আজকে অনেকদিন পর আমি এই ভিডিওটা এডিট করছি, আর সত্যি মনে হচ্ছে যে এগুলো মেমোরি, আর তো কিছু নেই। কদিন পর সবই ভুলে যাবো, হয়তো এই ভিডিওগুলোই থেকে যাবে।
Thank you Ashtami আর সুবর্ণাদি এত সুন্দর করে মুড়ি মাখিয়ে খাওয়ানোর জন্য আমাদেরকে। কাদেরকে
আমাগুলো দেয়নি, আমাগুলো দিসনি?
নারকেলটা যাওয়ার জন্য দিন, আসমা দিন নাকি? হ্যাঁ
কাকিমা
কাকিমা thank you.
এ আর কেউ ছোলা নিবি? নিয়ে এসছে, যদি না হয় মিনিট আমাকে গাল দেবে। আমার ছোলা নিলা? দে দে ছোলা দে। আমার আমার ছোলা
কষ্ট কষ্ট।
অষ্টমী কেঁদে মরে গেল রে, ওটা দে।
এখানে অষ্টমী আয় আমার কাছে খা।
বাস অনেক হয়ে গেছে আমার, আর নিবো না।
তো এখন বাজে দশটা আটচল্লিশ, আর আমরা এখন যাচ্ছি আমাদের বিল্ডিং এ।
তো তোমরা ভাবতে পারো যে দিদি তোমরা এত রাত্রে কেন বেরোচ্ছ? তো আজকে ছিল স্যাটারডে, আর আমাদের ম্যামরা সবাই বাড়ি চলে গিয়েছে, আর আমাদের যে নাইট গার্ড ছিল তাকে বলেই কিন্তু আমরা বেরিয়েছি। আর নাইট গার্ড কিন্তু এই বিল্ডিংয়ে সাইন করতে আসে, তো তখনই আমরা বলেছি যে আজকে আমাদের আসতে একটু দেরি হবে। তো
দেখো ঠান্ডাতে মরে যাচ্ছে, ঢং করছে না। এ রাজিয়া, খুব ঠান্ডা লাগছে, ওদেরকে পাঠাও না গো,
না না দেখা যায় না।
ওদেরকে পাঠাও, ঠান্ডা লাগছে খুব। চুপ করতে বল, গাল নেলে মারে ফেলবো।
চুপ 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 চুপ, এই চুপ।
তো আমরা অনেকজন গিয়েছিলাম, তার মধ্যে আমরা কজন নিচে নেমেছি আর বাকিরা কিন্তু ওপরে আছে। তো সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি।
এখন বাজে এগারোটা, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আরে ওই
এই বকা দেবে রে, এসো তাড়াতাড়ি।
দিনে ফেলে দিব তোকে।
হ্যাঁ রে বাবা চলো,
ভীষণ ঠান্ডা লাগছে, চল তো।
এই চুপ চুপ চুপ।
তো এবার আমরা যাচ্ছি নিজেদের বিল্ডিংয়ে, মানে পাশেই কিন্তু আমাদের বিল্ডিংটা আছে, আর আমরা কিন্তু এদের বিল্ডিংয়ে এসেছিলাম।
এই চুপ করে ভাই,
তো সামনে দেখো পূর্বাদিরা ছুটছে রুমে যাওয়ার জন্য।
গুন্ডারা পাবে।
তো এরপরে আমরা পৌঁছে গিয়েছি আমাদের বিল্ডিংয়ে, আর এখন প্রায় মনে হয় এগারোটা পাঁচ দশ বাজে। আর সামনে কিন্তু আমাদের বিপদ দাঁড়িয়ে আছে নাইট গার্ড, দেখো কেমনভাবে তোমরা।
ওকে চলো লাইট চালু।
তাড়াতাড়ি আসছিস, বারোটা বাজে নাই এখন। আমারটা নিয়ে যা।
তো আমরা পৌঁছে গেছি, শেষ আমাদের আড্ডা। চলো আবার আগে পরের বছর দেখা হচ্ছে।
Good night.
Good night কি হ্যাপি নিউ ইয়ার।
ও happy new year.
হুম।